আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার পূর্বাচলে অবস্থিত নতুন একটা প্রকল্প জলসিঁড়িতে। তো এখানে আমি যাওয়ার সময় একটা কিছু লক্ষ্য করলাম যে এখানে যতগুলো ম্যানহোলের ঢাকনা আছে, দেখুন কত গভীর, প্রত্যেকটা ম্যানহোলের ঢাকনা, ইভেন ওখান থেকে শুরু করে যতগুলো ম্যানহোলের ঢাকনা আছে প্রত্যেকটা ম্যানহোলের ঢাকনা চুরি হয়ে গেছে, এখান থেকে কেউ নিয়ে গেছে। তো এটা আমাদের দেশে পুরা ঢাকা শহর সহ অন্যান্য যত সিটি কর্পোরেশন আছে বা অন্যান্য জেলা শহরেও আপনি দেখবেন ম্যানহোলের প্রত্যেকটা ঢাকনা চুরি হয়ে যায়। আমরা জানি যে ম্যানহোলের ঢাকনা না থাকার কারণে আমাদের দেশে প্রায় সময় ছোট বড় অনেক দুর্ঘটনা ঘটে থাকে। আমার একবার মনে আছে, আমি একবার পত্রিকাতে দেখেছিলাম ম্যানহোলের ভিতর পড়ে চট্টগ্রামের এক মেডিকেলের এক ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ওখানে পড়ে মারা যায়। বৃষ্টি হচ্ছিল, অনেক স্রোত থাকাতে সে ভিতরে স্রোতে তলিয়ে যায়। 4-5 ঘন্টা পর তাকে অন্য একটা জায়গাতে পাওয়া যায়। তো এরকম আমরা প্রায় সময় রিক্সা বলেন, বাইক বলেন অথবা অন্যান্য কার, প্রায় সময় এরকম দুর্ঘটনা ঘটে। দেখেন এখানে আরেকটা জায়গাতে ম্যানহোলের ঢাকনা নেই, এটাকে ভেঙে নিয়ে যাওয়া হয়েছে। আমি যদি বলি যে সরকার চাইলে, সরকার যদি মনে করে না ম্যানহোলের ঢাকনাটা আমি প্রতিরোধ করা সম্ভব, সরকারের একটা ভালো পদক্ষেপেই এটা চুরিটা বন্ধ করা সম্ভব। তো আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, ঠিক কিভাবে আমরা ম্যানহোলের ঢাকনা চুরি রোধ করব? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, এখানে কি আমরা প্রত্যেকটা ম্যানহোলের ঢাকনার জায়গায় একটা করে পুলিশ পাহারা দিব, নাকি এখানে সিসি ক্যামেরা বসাবো বলেন তো? না, আসলে এমন কিছুই করতে হবে না। সরকার যদি শুধু একটা সিদ্ধান্ত নেয় যে আমি ম্যানহোলের ঢাকনাটা চুরি বন্ধ করব, আমি একটা আইডিয়া আপনাদেরকে সাজেস্ট করতে পারি। আপনি একবার চিন্তা করেন তো যে আমাদের যে ম্যানহোলের ঢাকনাগুলো সাধারণত কারা নেয়? আমরা কিন্তু জানি যে যারা রাতে চুরি করে সিসকে চোর বলে, অথবা অন্যান্য টোকাই বা আরও হেরন্সি বলে, এসব যারা আমরা যে নামে অভিহিত করি না, ওনার অথবা স্থানীয় লোকজনও এটা নিয়ে যেতে পারে। কারণ এটা বিক্রি করলেই আপনার এক একটার ওজন 4-5 কেজি, সেই হিসাবে সে কেজির দরে একটা পয়সা পায়। এখন আমি যদি প্রশ্ন করি আপনাদেরকে যে ম্যানহোলের ঢাকনাগুলো সাধারণত কোথায় যায়, চিন্তা করে দেখুন তো, প্রত্যেকটা ম্যানহোলের ঢাকনা 95% ম্যানহোলের ঢাকনায় যায় হচ্ছে ভাঙ্গারির দোকানে। তো আমাদের দেশে ভাঙ্গারির দোকান কতগুলো আছে? সারা বাংলাদেশে না হয় কয়েক হাজার ভাঙ্গারির দোকান। সরকার যদি কালকে ঘোষণা দিয়ে দেয় যে কোনো ভাঙ্গারির দোকান ম্যানহোলের ঢাকনা কিনতে পারবে না, যদি তারা ম্যানহোলের ঢাকনা কিনে তারা জরিমানার সম্মুখীন হবে, 5,000, 10,000, 50,000 পর্যন্ত সে জরিমানা গুনতে হবে। কারণ ম্যানহোলের ঢাকনা, প্রত্যেকটা ম্যানহোলের ঢাকনাতে যেগুলো সরকারি সেগুলাতে বিভিন্ন লোগো থাকে, যেমন city corporation, north city corporation, south city corporation, Chattogram হলে চট্টগ্রামের নাম থাকবে, রাজশাহী, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের লোগো থাকে। তার মানে এটা সহজে আইডেন্টিফাই করা যায় এটা কোন সিটি কর্পোরেশনের ঢাকনা।
তাহলে এখন যদি ভাঙ্গারির দোকানে এটা কিনে অথবা তার এখানে এটা পাওয়া যায়, সে যখন জরিমানার সম্মুখীন হবে, সে কখনোই ম্যানহোলের ঢাকনাটা কিনতে সাহস করবে না। তাহলে এখানে আমাদের বড় একটা সমাধান হয়ে গেল। এখন পরের স্টেপে, এখন যারা ভাঙ্গারির দোকানে আপনার এগুলা ব্যবসা পরিচালনা করে, সে ভাঙ্গারির দোকানের প্রত্যেকটা যে আপনার স্টিল বলেন, লোহা, এইটার আবার আরেকটা গন্তব্য আছে। প্রত্যেকটা ভাঙ্গারির দোকানের মূল গন্তব্য হচ্ছে স্টিল ফ্যাক্টরিগুলা। তারা বিভিন্ন এলাকা থেকে এগুলা আপনার এগুলা কালেক্ট করে, এরপরে হচ্ছে স্টিল মিলে এগুলা প্রেরণ করে। এখন আপনারা বলেন তো যে বাংলাদেশে স্টিল ফ্যাক্টরি কয়টা আছে? আমি গুগলে সার্চ দিয়ে দেখেছি 40 থেকে 45টা অ্যাক্টিভ স্টিল ফ্যাক্টরি আছে। তার মানে এই সারা বাংলাদেশে যত ভাঙ্গারি দোকান আছে সবগুলার গন্তব্য হচ্ছে স্টিল ফ্যাক্টরিগুলা। এখন সরকার যদি স্টিল ফ্যাক্টরিগুলাকে বলে দেয় তোমরা কেউ কখনো সিটি কর্পোরেশনের যে ম্যানহোলের ঢাকনাগুলা এটা কিনতে পারবা না, তখন কিন্তু কোনো স্টিল ফ্যাক্টরি সাহস করবে না এই ম্যানহোলের ঢাকনা কেনার জন্য। তার মানে এখানে আমার অলমোস্ট এটা ম্যানহোলের ঢাকনা চুরিটা সমাধান হয়ে যাচ্ছে। যদিও প্রথম দিকে ঘোষণার পরও এটা চুরি হবে আমরা জানি, আর চোররা তো জানবে না যে এটা চুরি করার পর হয়তো তারা এটা বিক্রি করতে পারবে না। এরপর যখন দেখবে চুরি করার পর এটা কেউ কিনতেছে না ভাঙ্গারি দোকান, তখন কিন্তু এটা চুরিটা এমনিতেই কমে যাবে। আর এখন বাকি যে 5%, কারণ 95% হচ্ছে ভাঙ্গারি দোকানে যায়, আর একটা সামান্য অংশ সেটা যেতে পারে হচ্ছে কামারের দোকানে। তার মানে এইটার অল্প একটা পোর্শন যদি কামারের দোকান কিনেও তারা এই লোহা দিয়ে হয়তো ছুরি বা দা, বটি বা অন্যান্য কিছু বানাতে পারে। যদি এই লোহাগুলো ওই কোয়ালিটির না যে এটা দা ছুরি বানানো সম্ভব, তারপরে যদি ওরা ভুলক্রমেও কিনে, সরকার যখন ঘোষণা দিবে যে কোনো কামারের দোকান সিটি কর্পোরেশনের কোনো ম্যানহোল কিনতে পারবে না, তখন কিন্তু ওনারা ভয়ও আর কিনবে না। আরেকটা পার্সেন্টেজ থাকতে পারে খুবই কম, সেটা হচ্ছে শহরগুলাতে যখন যারা চুরি করবে এটা কোথাও বিক্রি করতে পারবে না, তখন তারা চেষ্টা করবে প্রাইভেট বাড়িগুলাতে যদি কেউ কিনে, যে কারণ প্রত্যেকটা ঢাকা শহরের বাড়িতে এক নিচে একটা পানির স্টোরেজ থাকে, সেখানের জন্য এই ঢাকনাগুলোর প্রয়োজন হয়। সেটাও আসলে খুব সহজ না, কারণ যখন সিটি কর্পোরেশনের লোগো থাকবে কেউ কিনা সাহস করবে না, কারণ আপনি যখন ওই বাড়িতে প্রবেশ করবেন সহজে আপনি সিটি কর্পোরেশনের লোগোটা দেখে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে এটা সে সরকারি জিনিস এখানে লাগিয়েছে, তার মানে তারও খুব সহজে এটা কিনতে চাইবে না। এইভাবে কিন্তু সরকার চাইলে, সরকার যদি এই পদক্ষেপটা নেয়, এটা কিন্তু কোনো কঠিন বিষয় না। আমাদের আসলে এই ম্যানহোলের ঢাকনা চুরি এটা খুব যদি সামান্য বিষয় হয়, কিন্তু এটা থেকে অনেক বড় দুর্ঘটনা ঘটে। তো আমি আশা করব যে সরকার যাতে এমন নতুন নতুন আইডিয়া অ্যাপ্লাই করে। দেখেন, আমার ধারণা যে এভাবে করলে ম্যানহোলের ঢাকনা আসলে 95%-এ কমে যাবে। ম্যানহোলের ঢাকনা চুরি করা এটা 95%-এ কমে যাবে।